ভিন্ন চোখে বিবেকানন্দ দ্বিতীয় পর্বে প্রথমে বিবেকানন্দের ছাত্র জীবনের দিকে দৃষ্টি রাখব। যেহেতু তার ছাত্র জীবনের সময়কার কথা এই পর্বে আলোচনার বিষয়, তাই গৃহস্থ নাম নরেন্দ্রনাথ বলেই উল্লেখ করছি। ছোট থেকেই কিন্তু নরেন্দ্রনাথের গানের গলাটা ছিল চমৎকার। পিতা বিশ্বনাথ দত্তও ছিলেন সঙ্গীতজ্ঞ, তবে ধর্মপ্রাণ ছিলেন কিনা এমন তথ্য নেই। বরং স্বামী গম্ভীরানন্দ নরেন্দ্রনাথের পিতাকে অজ্ঞেয়বাদী বলে চিহ্নিত করেছেন। নরেন্দ্রনাথের প্রথম তালিম পিতার কাছেই, তারপর ওস্তাদ আহমেদ খানের শিষ্য বেনি ওস্তাদের কাছে কিছুদিন তালিম নিয়ে পরে গান শেখেন ওস্তাদ আহমেদ খানের কাছেই। এছাড়াও উজির খান, দুন্নি খান, কানাইলাল ঢেড়ি ও জগন্নাথ মিশ্রের কাছে নানা ধরনের গান শেখেন। সে যুগে ব্রাহ্ম সমাজের পাখোয়াজ বাদক কাশী ঘোষালের কাছে পাখোয়াজ ও তবলা শেখেন। নরেন্দ্রনাথ ব্রাহ্ম সমাজের গানের আসরে হাজির থাকার সুবাদে অবনীন্দ্রনাথের এসরাজ শিক্ষক গয়ার হনুমান দাসজির ঘরানার কানাইলাল ঢেড়ির কাছেও এসরাজ শেখেন। সিমলার পাশেই রামতনু বোস লেনের মামার বাড়িতেই দিদিমার ঘরে চলত তার সঙ্গীত চর্চা। নরেন্দ্রনাথ নাকি তবলা ও পাখোয়াজ শিক্ষার একটা বইও লিখেছিলেন, এমনটাই নাকি লিখে গেছেন নরেনের ভ্রাতা ভূপেন্দ্রনাথ দত্ত। তার ইচ্ছে ছিল বিলেত থেকে ব্যারিস্টারি পাশ করার, কিন্তু বিদেশে একা পুত্রকে ছাড়বেন না বলে নরেন্দ্রনাথের পিতা আর তাকে বিলেতে পাঠাননি। স্নাতক হওয়ার পর বিশ্বনাথ দত্ত পুত্রকে নিমাইচন্দ্র বসুর অ্যাটর্নি সংস্থায় একটি কেরানির চাকরির ব্যবস্থা করে দেন। সঙ্গে শুরু ওকালতি পড়া। কিন্তু পিতার হঠাৎ মৃত্যুতে অর্থাভাবে আর ওকালতি পড়া হয়ে ওঠে না নরেন্দ্রনাথের।
দিলে বাড়ি আছিস? কাকা, চল আমার বাড়ি চল, গান গাইবি।
কাকা, গান কেন?
আমার বাড়ি ঠাকুর রামকৃষ্ণ এসেছেন, নাম শুনেছিস তো? যিনি দক্ষিণেশ্বরে থাকেন, যার কথা কেশব সেন কাগজে লিখেছে।
হ্যাঁ, পড়েছি। আর কেশববাবুর কাছ থেকে অনেকবার শুনেছি তার কথা।
তিনি বড় গান শুনতে ভালোবাসেন। যা গাইবার কথা ছিল আসতে পারলে না, হঠাৎ তোর কথা মনে পড়লো। চল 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 চলো। যার গান গাইবার কথা ছিল তাকে পাওয়া গেল না, এই একে ধরে নিয়ে এসেছি। আমাদের সিমলে পাড়ার ছেলে, নাম নরেন দত্ত, বেশ ভালো গায়। নে বিলে নে, তোর তাম্পুরো টাম্পুরো বেঁধে নে, আর দেরি করবার দরকার নেই। হ্যাঁ বস।
ওরা এই কার ছেলেরা?
আমার কাকা বিশ্বনাথ দত্ত খুব নাম করা অ্যাটর্নি, তার ছেলে।
যাবে কি হে দিন আমার বিফলে চলে রে, যাবে কি হে দিন আমার।
এত দেরি করে আসতে হয়? তোর জন্যে মাকে কত ডেকেছি। নে, একটা গান গা।
গান?
হ্যাঁ, গান।
আমি তো মানে গান।
আহা, যা জানিস গানা, উনি যখন বলছেন।
হ্যাঁ গান। কতদিন তোর গান শুনিনি। সুরেন্দ্র বাড়িতে তোর গান শুনেছিলাম, যেমনি ভাব তেমনি গলা। নে, একটা গান গা, কতদিন তোর গান শুনিনি। নে গা গা।
মন নিজ নিকেতনে মন চল নিজ নিকেতনে, সংসার বিদেশে বিদেশির দেশে ভ্রম কেন কারণে, মন নিকেতনে।
ওকালতি পড়া না হওয়ায় কিছুটা ব্যথিত নরেন্দ্রনাথ ব্রাহ্ম সমাজের গানের আসরে নিয়মিত যাতায়াত শুরু করে দেন। তবে কীর্তনের আবেশ আর টপ্পার চলন তার পছন্দ ছিল না। কীর্তন সম্পর্কে তার বাণী ও রচনা গ্রন্থের নবম খণ্ডের পৃষ্ঠা নম্বর 429-এ লিখেছেন, প্রথমে ভাবটা খুব জমে, চোখ দিয়ে জল বেরোয়, মাথাটাও রিরি করে, তারপর যেই সংকীর্তন থামে তখন সে ভাবটা হু হু করে নামতে থাকে। তিনি লেখেন, আমেরিকাতেও দেখেছি কতগুলো লোক গির্জায় গিয়ে বেশ প্রার্থনা করলে, ভাবের সঙ্গে গাইলে, লোকচার গুণে কেঁদে ফেললে, তারপর গির্জা থেকে বেরিয়েই বেশ্যালয়ে ঢুকল। অর্থাৎ কীর্তনের আবেগকে বিবেকানন্দ বেশ্যালয়ে যাওয়ার আবেগের সঙ্গে তুলনা করলেন। এমনটাই তো আশিস লাহিড়ী উল্লেখ করেছেন তার বিবেকানন্দ ও সেকুলার যুক্তিবাদীর সংকট বইতে।
টপ্পা সম্পর্কে বিবেকানন্দের কি মন্তব্য ছিল জানতে আরেকবার চোখ রাখছি আশিস লাহিড়ীর বইতে। আশিসবাবু লিখেছেন পৃষ্ঠা নম্বর 23-এ, কথা প্রসঙ্গে তখনকার আর পাঁচজন শহুরে বাঙালির মতন টপ্পাপ্রিয় সিংহমশাই অর্থাৎ পাড়ার বন্ধু প্রিয়নাথ সিংহ বলেন, টপ্পা কার না ভালো লাগে। শুনে টপ্পা বিরোধী বিবেকানন্দ বিদ্রুপের স্বরে বলে ওঠেন, ঝিঝি পোকার রবও খুব ভালো লাগে। সাঁওতালরাও তাদের মিউজিক অত্যুৎকৃষ্ট বলে জানে। লেখক লিখেছেন, সাঁওতাল জনজাতির লোকসঙ্গীতের সরলতা তার পছন্দ না হতেই পারে, কিন্তু তাকে ঝিঝি পোকার ডাকের সঙ্গে তুলনা করার কোনো সাঙ্গীতিক যুক্তি আছে কি? বাস্তবিক শুধু জলজাতির সঙ্গীত নয়, বাংলার বিরাট লোকসঙ্গীত ঐতিহ্য সম্পর্কে নরেন্দ্রনাথকে বেশ উদাসীন মনে হয়। তার একটা কারণ কি এই যে তিনি ভারতের বহু জায়গা পরিভ্রমণ করলেও বাংলার গ্রামাঞ্চলে বিশেষ কোথাও যাননি। পূর্ববঙ্গের প্রতি তার এক ধরনের বিরাগী ছিল। শ্রীরামকৃষ্ণ ভাবস্রোত পূর্ববঙ্গকে আপ্লুত করেনি বলে তিনি বেশ ক্রুদ্ধই ছিলেন। শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে রঙ্গচ্ছলে বলেছিলেন, তোদের বাঙাল দেশে মা গঙ্গার জল পেটে না গেলে সুকণ্ঠ হয় না। ক্ষেত্রীতে গিয়ে ময়নাবাইজির গলায় প্রভু মেরা অবগুণ চিত না ধরো এই সুরদাসী ভজনটি শুনে তিনি কিভাবে মুগ্ধ হয়ে গিয়েছিলেন, রামপ্রসাদী গানে তার কি গভীর আসক্তি ছিল, তার বিবরণ কিন্তু অমর হয়ে আছে নিবেদিতার স্মৃতিচারণে। এটি উল্লেখ্য আছে বিবেকানন্দের বাণী ও রচনা নবম খণ্ডের 270, 287 ও 303 নম্বর পৃষ্ঠাতে। এবার বলবো সঙ্গীত চর্চাতেও বিবেকানন্দের একটি মুসলিম বিদ্বেষের কথা। তার তথ্য আশিস লাহিড়ী তার বইতে উল্লেখ করেছেন। তিনি তথ্যটি উল্লেখ করেছেন বিবেকানন্দের বাণী ও রচনা গ্রন্থের নবম খণ্ডের 398 থেকে 400 পৃষ্ঠা থেকে। বিবেকানন্দ লিখেছেন, আমাদের মিউজিকের খুব উন্নতি হচ্ছিল, এমন সময় মুসলমানেরা এসে সেটাকে এমন করে হাতালে যে সঙ্গীতের গাছটি আর বাড়তে পেলে না। বিবেকানন্দ পাশ্চাত্যের উল্লেখ করে বলেছেন, ওদের মিউজিক খুব উন্নত, করুণ রস বীর রস দুই আছে, যেমন থাকা দরকার। আমাদের সেই কদুকলের আর উন্নতি হলো না। একদিকে কলেজে পড়া, অন্যদিকে ব্রাহ্ম সমাজে গান। ইতিমধ্যেই স্কটিশ কলেজ, যা জেনারেল অ্যাসেম্বলি নামে পরিচিত, সেখানকার এক ইংরেজ অধ্যাপকের মুখে নরেন্দ্রনাথ শুনেছিলেন দক্ষিণেশ্বরে নাকি এক সাধক থাকেন যিনি আধ্যাত্মিক জগতের জ্ঞানে বলিয়ান, তার ভাব সমাধি হয়। এই সম্পর্কে সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায় 2020 সালের 12ই জানুয়ারি বর্তমান পত্রিকার রবিবাসরে লেখেন, যদি এমন হতো নামে এক নিবন্ধে।
সঞ্জীববাবু লেখেন, নরেন্দ্রনাথ কলেজের ছাত্র, গ্র্যাজুয়েট হতে চলেছেন, 19-20 বছর বয়স। তখনও কিন্তু দক্ষিণেশ্বরের কালী মন্দিরের পরমহংসদেবের সঙ্গে সাক্ষাৎ হয়নি। কলেজের ইংরেজ অধ্যাপকের মুখে শুনেছেন মাত্র, দক্ষিণেশ্বরের এক কালী সাধক আছেন, যা ট্রান্স হয় তার সমাধি হয়, মাঝে মাঝে নিজেকে ভাবের জগতে হারিয়ে ফেলেন। নরেন্দ্রনাথ দক্ষিণেশ্বরের সাধুকে চেনেন না, তার কথা কোথাও শোনেননি, সেভাবে তার প্রচারও নেই। আবার অন্যত্র বলা আছে, 1881 সালে নরেন্দ্রনাথ যখন এফএ পরীক্ষার জন্য প্রস্তুত হচ্ছেন, তখন রামচন্দ্র দত্ত একবার নরেন্দ্রনাথকে সুরেন্দ্রনাথ মিত্রের বাড়িতে নিয়ে গিয়ে রামকৃষ্ণদেবকে গান শোনান। রামকৃষ্ণদেব সেখানে এসেছিলেন ধর্মোপদেশ দেওয়ার জন্য। সেখানেই নরেন্দ্রনাথ আর রামকৃষ্ণের প্রথম মুখোমুখি সাক্ষাৎ। নরেন্দ্রনাথের ভক্তি আবেগে গাওয়া গানে মুগ্ধ রামকৃষ্ণদেব নরেন্দ্রনাথ দত্তকে দক্ষিণেশ্বরে আসার আমন্ত্রণ জানান। একদিন দক্ষিণেশ্বরে যান ঘোড়ার গাড়ি চেপে সুরেন মিত্তিরের সঙ্গে। এরপর থেকেই নরেন্দ্রনাথের যাতায়াত শুরু দক্ষিণেশ্বরে। রামকৃষ্ণ গেলেই তার কাছে গান শুনতে চাইতেন। প্রথম গান রামকৃষ্ণদেবকে শোনান বিবেকানন্দ ওই দক্ষিণেশ্বরে বসে। সেদিনের গানটির কথা ছিল মনচল নিজ নিকেতনে। রানী রাসমণির ইচ্ছে ছিল তিনি কালী মন্দির বানাবেন তার বাপের বাড়ি হালি শহরে, কিন্তু সেখানকার ব্রাহ্মণ সমাজপতিদের আপত্তি থাকায় সেটা আর সম্ভব হয়নি। এরপর দক্ষিণেশ্বরের মন্দির নির্মাণ, পুরোহিত না পাওয়া, শেষ পর্যন্ত ঝামাপুকুরের টোল পণ্ডিত রামকুমার চট্টোপাধ্যায়ের যোগদান, এসব কথা তো আপনারা সবাই জানেন। তখন কিন্তু এই রামকুমার চট্টোপাধ্যায় ব্রাহ্মণ সমাজ থেকে এক প্রকার বহিষ্কৃত হয়েই ছিলেন। পেটের চেয়ে বড় আপদ আর কি হতে পারে? যাই হোক, রানী রাসমণি সম্পর্কে আমবাঙালি জেনেছে সিরিয়ালের মধ্যে দিয়ে, কিন্তু যে তথ্যটি গোপন থেকে গেছে তা হলো রানী ব্যবসায়িক কারণে ইংরেজদের সঙ্গে বিবাদ করলেও আনুগত্য রাখতে বাধ্য ছিলেন, জমিদারি রক্ষা করতেই বাধ্য থাকা। সুতরাং রানীর ইংরেজ বিরোধিতার যে গল্প ছড়ানো হয় সেটা অতিরঞ্জিত একটি বিকৃত তথ্য, এমনটাই বলেন রামকৃষ্ণ গবেষক সুনীত দে। সুনীত দে দে পাবলিশিং থেকে প্রকাশিত তার প্রশ্ন যদি ওঠে এরা কি সত্যি মহাপুরুষ গ্রন্থে 5 পৃষ্ঠায় লিখেছেন, সিপাহী বিদ্রোহ শুরু হয়েছে, ইংরেজ শাসনের বিরুদ্ধে প্রথম প্রতিবাদ আন্দোলন, ভারতের দিকে দিকে বিপ্লবের আগুন জ্বলছে। কে এক নেপালের মন্ত্রী ইংরেজের তাবেদার জং বাহাদুর সৈন্য সামন্ত নিয়ে ইংরেজের পক্ষ নিয়েছে। মনে আশা যুদ্ধ জিতে ইংরেজ তাকে মন্ত্রী থেকে রাজা বানাবে। রাসমণির পরিবার তখন বাংলার সবচেয়ে নামী পরিবারগুলোর একটি।
এত বড় বিদ্রোহ চলছে আর তাতে রানীর কোনো অবদান থাকবে না? এর পরবর্তী অংশ প্রবোধচন্দ্র সাঁতরার 65-66 পাতা থেকে হুবহু তুলে দিলাম। রানী রাসমণির নিকট সংবাদ পৌঁছলে তিনি কি করা কর্তব্য স্থির করিতে লাগিলেন। যাহারা হিতৈষী তাহারা বলিলেন, কোম্পানির কাগজপত্র বেচিয়া ফেলা হোক, কোম্পানির রাজ্য তো গেল। রানী অনেক গবেষণার পর বলিলেন, কিছুই হইবে না, মাত্র লোকক্ষয় হইবে, কোম্পানিরই রাজত্ব থাকিবে। আমার ইচ্ছা, আমরা যখন ইংরেজের প্রজা তখন কিছু উপঢৌকন দেওয়া যাউক। তা হইল, নিম্নলিখিত দ্রব্য সম্ভার ইংরেজগণের সাহায্যের নিমিত্ত প্রেরণ করা হইল। হাতি 2টি, ছাগল 100টি, হাঁস মুরগি 100টি, পাকা কলা 50 কাঁদি, বিস্কুট 10 মণ, ঘোটক 40টি, হাঁসের ডিম 1000টি, আটা 5 মণ, চাল 10 মণ, কম্বল 100টি, ভেড়া 60টি, মুরগির ডিম 5000টি, ছোলা 5 মণ, ভুট্টা 1000টি, লবণ 10 মণ। এই সময় রানী নিজ বাটিতে গোড়া প্রহরীর ব্যবস্থা করিয়াছিলেন। কানপুর বিজয়ের পর, অর্থাৎ সিপাহী বিদ্রোহ জয়লাভের পর রানীর ওপর ইংরেজরা বিশেষ সন্তুষ্ট হন। প্রবোধচন্দ্র সাঁতরার রানী রাসমণি বইতে লেখা আছে। এমনই ঘটনার উল্লেখ পাই ভক্ত মালিকা স্বামী গম্ভীরানন্দ দ্বিতীয় ভাগ পৃষ্ঠা 418 অথবা দক্ষিণেশ্বরে শ্রী রামকৃষ্ণ স্বামী জগদীশ্বরানন্দ দ্বিতীয় সংস্করণ পৃষ্ঠা 18-তে। এই হলো প্রামাণ্য জীবনীকারের দেওয়া তথ্য। এরপরেও যদি রানী সম্পর্কে সঠিক ধারণায় পৌঁছতে না পারেন, নিন্দুকের আশীর্বাদ ভক্তের অদৃষ্টে সত্যজ্ঞান লাভ নেই। এখানে আরেকটি সাধারণ বিচার শক্তি প্রয়োগ করা যায়। রাসমণি পরিবারের এই বিপুল সম্পত্তি এলো কোথা থেকে? প্রায় সম্পূর্ণটাই ইংরেজের সাথে সুসম্পর্ক বজায় রেখে এবং ইংরেজের সঙ্গে ব্যবসা বাণিজ্য করে। যে ইংরেজ থেকে তাদের এত বাড়বাড়ন্ত, সেই ইংরেজের বিরুদ্ধেই বিপ্লব, এ কখনো হয়? ভিন্ন চোখে বিবেকানন্দের দ্বিতীয় পর্ব এখানেই শেষ হলো। পরবর্তীতে দৃষ্টি রাখুন তৃতীয় পর্বের জন্য। Deegdarshan, দশের পাশে, দেশের সাথে।
রংহীন সংবাদ আর অজানা তথ্যের জন্য দেখুন Deegdarshan, দশের পাশে, দেশের সাথে।